খানাকুল থানার খামারগোর আশরাফুল উলুম মাদ্রাসা একটি অন্যান্য মাদ্রাসার থেকে ব্যতিক্রমী মাদ্রাসা বলতেই পারেন। কেন জিজ্ঞাসা করবেন, তাই তো? এই মাদ্রাসায় ইসলামিক শিক্ষার সাথে সাথে আধুনিক শিক্ষারও ব্যবস্থা আছে, যেমন বাংলা, ইংরাজি, অঙ্ক, বিজ্ঞান, ছবি আঁকা, কম্পিউটার, শরীরচর্চার মতো আধুনিক শিক্ষা দেওয়া হয় এই মাদ্রাসায়। এই মাদ্রাসায় অনাবাসিকদের সাথে সাথে ছাত্রছাত্রীদের আবাসনেরও ব্যবস্থা আছে। নার্সারি থেকে মাধ্যমিক পর্যন্ত এই স্কুলে শিক্ষা দেওয়া হয়। এই স্কুলের নিজস্ব গাড়ির পরিষেবা রয়েছে ছাত্রছাত্রীদের বাড়ি থেকে নিয়ে আসা ও পৌঁছে দেওয়ার জন্য। পরীক্ষা শেষ, এবার অপেক্ষা রেজাল্টের। তারই মাঝে বাড়ি যাওয়ার একটা আলাদা আনন্দ। রবিবার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনার সাথে একটি শিক্ষা সংক্রান্ত সেমিনারের আয়োজন করে মাদ্রাসা কর্তৃপক্ষ। অতিথি বরণ করে নেওয়া হয়। উপস্থিত ছিলেন স্কুলের অভিভাবক ও বিশিষ্টজনেরা। দেখুন সেই ছবি, কি বলছেন অভিভাবক সহ বিশিষ্টজনেরা, আমরা শুনব। খানাকুল থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আলহামদুলিল্লাহ, পড়ালে কেউ যদি শিক্ষা দিতে চায় এই মাদ্রাসায় অবশ্যই ভর্তি করতে পারে।
এখানে যে মাদ্রাসায় আপনার ছাত্র মানে আপনার যে সন্তান পড়ে, এখানে কেমন ভাবে পড়াশোনা হয়?
খুব সুন্দর পড়াশোনা করা হয়।
দেখা যাচ্ছে যে এখানে কম্পিউটার পর্যন্ত রয়েছে, ছাত্রছাত্রীদের কি কম্পিউটার শেখানো হয়?
হ্যাঁ, শেখানো হয়।
এখনো পর্যন্ত কতজন স্টুডেন্ট আছে এই মাদ্রাসায়?
সেটা তো বলতে পারবো না, মানে আবাসিকেও থাকে, কিন্তু আমার বাচ্চাকে খুব সুন্দর পড়াশোনা হয় এটা আমি বলতে পারবো, কারণ আমার বাচ্চাকে তো আমি পড়াই।
মানে এখানে রেখেই পড়াশোনা করান?
2 বছর পড়াচ্ছি। না, আমার বাচ্চা স্কুল গাড়ি করে যায় আসে।
প্রথমেই আমি সকলকে মাদ্রাসা ছাত্রছাত্রীবৃন্দ, সমস্ত অভিভাবক এবং সমস্ত কমিটি তৎসহ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা মোহাম্মদ কমরুদ্দিন রশিদি সাহেবকে সকলকে আমার তরফ থেকে সালাম জানাবো। তারপরে আমি বলবো, এটা একটা আবাসিক অনাবাসিক একটা ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান, এমন এক শিক্ষা প্রতিষ্ঠান যে এখান থেকে ছেলেরা মেয়েরা নিজেদের ভবিষ্যৎ, সুন্দর আখলাক, সুন্দর জীবনযাপন, চরিত্র গঠনের দিক দিয়ে এখানে যে প্রাইমারি ট্রেনিং এখানে যে পার্টিকুলারলি মেনটেন করা হয়, সেটা আশা করব অন্যান্য মাদ্রাসার তুলনায় অনেক বেটার। এবং আমি বলতে চাইবো যে শিক্ষা প্রতিষ্ঠান তো অবশ্যই একটা ছেলে কিংবা মেয়ে তাকে দিনের শিক্ষা থেকে সামাজিক জীবন, ধর্মীয় জীবন, রাজনৈতিক জীবন সমস্ত দিকটা আমাদের মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার আদর্শে আমাদেরকে পথ চলিয়েও পাথেয় চলবো আমরা, এই হিসাব করে আমরা আমাদের জীবনযাপন নির্বাহ করব। তা সত্ত্বেও আমি এখানে এই মাদ্রাসার একজন অভিভাবক হিসাবে আমি এইটুখানি বলতে পারবো যে এটা খুবই সুন্দর একটা মাদ্রাসা, যেখানে ছেলে মেয়েদের যথেষ্ট টেক কেয়ার, মানে যাবতীয় দেখাশোনার দায়িত্ব ভালোভাবেই পালন করা হয় তার সঙ্গে, এবং একটা দিনী প্রতিষ্ঠান, যেখানে এখান থেকে একটা ছেলেদের সুন্দর চরিত্র গঠন হবে, যেটা ভবিষ্যতে তারা এটা কাজে লাগবে।
হ্যাঁ, আজকে আমি এসে খুব আনন্দিত হলাম যে এই মাদ্রাসা আশরাফুল উলুম বেশ বিগত 9 থেকে 10 বছর ধরে এই মাদ্রাসা খুব সুন্দরভাবে পঠন পাঠন শুরু হয়েছে এবং আধুনিক শিক্ষার সঙ্গে ইসলামিক শিক্ষা, তার সাথে সাথে কম্পিউটার, বিভিন্ন রকম শিক্ষা নিয়ে এই মাদ্রাসা ছাত্র ছাত্রীদেরকে সুন্দরভাবে পঠন পাঠন করে চলছে। তবে আমার কথা বলার উদ্দেশ্য আজকে যে যত জায়গায় যারা অভিভাবক আছে, গার্জেন আছে, যারা তাদের সন্তানগুলোকে যেন এই মাদ্রাসা আশরাফুল উলুম এই মাদ্রাসায় যেন ভর্তি করতে পারে, ভর্তি হয় যাতে। কেননা মৌলানা আমাদের কামরুদ্দিন সাহেবের সঙ্গে আমার একটা দীর্ঘদিনের সম্পর্ক, একটা ভালোবাসা, মহব্বত, এবং এই মাদ্রাসার সঙ্গে আমার একটা ভালোবাসা, মহব্বত এটা আছে, এটা পীরনগরের সঙ্গে একটা সম্পর্ক থাকবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে
আমি আশরাফুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও সেক্রেটারি। আমি মানুষকে বার্তা এটাই দিতে চাই, আধুনিক শিক্ষার সাথে ইসলামিক শিক্ষা যাতে বাচ্চা পায়, তার জন্য আমাদের একটা অনুষ্ঠান, শিক্ষা সেমিনার। প্রত্যেক ছাত্রছাত্রী যেমন দিন দরকার, সেরকম দুনিয়া শিক্ষার প্রয়োজন। এই জন্যে আমাদের এখানে শিক্ষার সেমিনার যে হচ্ছে, যাতে শিক্ষা কি শিক্ষা দেওয়া হয় সেটা অভিভাবককে এবং আরও আপামর জনগণকে জানানোর জন্য আমাদের এইটা সভা। এই প্রতিষ্ঠানে আমাদের এখানে বাংলা, ইংরেজি, অঙ্কর সাথে সাথে ইসলামিক কালচার আছে, হাফেজ এবং মৌলানা কাফিয়া পর্যন্ত। এখানে আমাদের ছাত্রছাত্রী আবাসিক এবং অনাবাসিকও ছাত্রছাত্রী আছে এবং গাড়ির সুব্যবস্থাও আছে। আমাদের এই মাদ্রাসায় কম্পিউটার ব্যবস্থা রয়েছে। আমাদের ক্লাস 3 থেকে কম্পিউটার প্রশিক্ষণ বাচ্চাদেরকে দেওয়া হয় এবং তার সাথে সাথে আমাদের এই বাচ্চাদের দক্ষতার জন্য আমাদের এবং যত রকমের আধুনিক শিক্ষা দেওয়া যায় তার জন্য আমাদের গুরুজনরা এসেছেন, যেমন নবিয়া মিশনের সাইদ আকবর সাহেব, কেজিএন মার্বেলের কর্ণধার হাজি সিরাজুল হক সাহেব এবং আমাদের পীরনগরের মোহাম্মদ মৌলানা আবদুল্লাহ সাহেব। ওনারা আমাদের কাছে এসে খুবই আনন্দিত হয়েছে আমরা, যাতে ওনাদের সুপরামর্শে আরও এই প্রতিষ্ঠান এগিয়ে যায়, সেই চিন্তা ভাবনা আমাদের রয়েছে, আর ভালোভাবে বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারি।
ইসলামিক শিক্ষা ছাড়াও এখানে ইতিহাস, ভূগোল, পরিবেশ বিজ্ঞান, অঙ্ক, শারীরশিক্ষা, কম্পিউটার করানো হয় আমাদের এখানে।
পরিবেশ কেমন লাগে?
পরিবেশ খুবই সুন্দর, মাঠ আছে, নিজস্ব মাঠ, নিজস্ব মাদ্রাসা, সিসিটিভি ক্যামেরা, 24 ঘন্টা নজরদারির মধ্যে আমরা আছি। খুবই পরিবেশ ভালো।
মানে এখানে যে আবাসিক যে ব্যবস্থা, সেই আবাসিক ব্যবস্থাটা কেমন?
আবাসিক ব্যবস্থা খুবই সুন্দর, তো কোনো কারোর অসুবিধা কারোরই হয় না। খুব সুন্দরভাবে আমরা জীবনযাপন এই মাদ্রাসার শিক্ষা গ্রহণ করতে পারছি আমরা।
প্রথমেই বলি যে আজকের এই হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত খামারগড় আশরাফুল উলুম মাদ্রাসায় আমরা এসে উপস্থিত হয়েছি, যেটা হেলান পার্শ্ববর্তী এলাকা। আর এখানে জনাব মৌলানা কামরুদ্দিন সাহেবের আন্তরিক প্রচেষ্টায় এই ধরনের একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মহিলাদের অর্থাৎ বালিকাদের এই শিক্ষা প্রতিষ্ঠান এবং তার সাথে সাথে বালকদেরও আবাসিক এবং অনাবাসিক দুই ধরনের শিক্ষা দেওয়া হয়ে থাকে। এখানে বাংলা শিক্ষার সাথে সাথে ধর্মীয় শিক্ষা, এবং আমরা বলতে পারি ধর্মীয় শিক্ষা বলতে এখানে আরবি ধর্মীয় শিক্ষার মাধ্যমে কোরআন এবং হাদিস তো রয়েছে, বিভিন্ন ভাষা যেমন আরবি, উর্দু, ইংরেজি এবং কম্পিউটারও প্রশিক্ষণ এখানে দেওয়া হয়ে থাকে। তা এটা একটা বাৎসরিক সভা, যাতে করে প্রত্যেকটা গার্জেনদের সঙ্গে শিক্ষকদের এবং ছাত্রছাত্রীদের সঙ্গে শিক্ষকদের একটা মেলবন্ধন, তারপরে আত্মীয় স্বজন পরিজন সকলকে নিয়ে এখানে দেখা যে মাদ্রাসাটা বা এই শিক্ষা প্রতিষ্ঠানটা কেমন পড়াশোনা হচ্ছে, সেটার জন্য একটা বার্ষিক গেট টুগেদার বা একটা তাদের সম্মেলন আমরা বলতে পারি। তো সেই জন্যই আমার এখানে আসা।
থেকে এসে মলখন্ডা মাদ্রাসা বলবো।